নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমাদের এই সোনা বিষ্ণু চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ এসেছি একটা জন্মদিনের পার্টিতে। আর এই যে নতূন ফ্ল্যাটে আমরা এসেছি না, আজকে আমাদের এই ফার্স্ট টাইম এখানে একটা নিমন্ত্রণ পেয়েছি। আজকে যার জন্মদিন তার সাথে তোমাদেরকে একটু বাদে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আর তার আগে একটু ঘুরে দেখিয়ে নিই কেমন সাজিয়েছে এই ঘরটা। ওদের বাড়িতেই অনুষ্ঠান হচ্ছে, কোনো লজ ভাড়া করেনি, কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর ঘরের যে এই যে পেন্টিং, কিছু কিছু পেন্টিং আছে দেখতে পাবে তোমরা, ওইগুলো কিন্তু ওই যে বৌদি আছে, মানে যে আমাদের নিমন্ত্রণ করেছে, উনি নিজেই পুরোটা ডেকোরেশন করেছে। আর তা এছাড়াও বেলুন দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর যার জন্মদিন তার এবারে 12 বছর পূর্ণ হলো। একটা বাচ্চা ছেলে, খুব মিষ্টি ছেলেটা, আর ইচ্ছুককে ও ভীষণ ভালোবাসে। কয়েকদিনেরই আমাদের আলাপ, কিন্তু ইচ্ছুককে ভীষণ ভালোবাসে। আর প্রথমেই আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল কোল্ড ড্রিঙ্কস ঢোকার সাথে সাথে। আর তাছাড়া দিয়েছিল চিকেন পকোড়া, এটা প্রথমে স্ন্যাক্সে আমাদের ছিল। অনেক দিন বাদে একটা বাঙালি বাড়িতে অনুষ্ঠানের নিমন্ত্রণ পেয়েছি। আর এই যে বৌদি হাই করলো, এই বৌদিরই ছেলের জন্মদিন। আর এই বৌদিদের ফ্ল্যাট আমাদের ফ্ল্যাটটা অনেকটা একই টাইপের। আর এই বিল্ডিংয়ের বেশিরভাগ, প্রত্যেকটা না, বেশিরভাগ ফ্ল্যাট সব একই রকমই দেখতে। তো চলো এবার কেক কাটা হবে, সবাই ডাকছে, তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই আজ যার জন্মদিন তার সাথে।
তোরা একটু খাইয়ে দে, তোরা বাবা মা একটু।
যে স্কাই ব্লু কালারের শার্ট পরা বাচ্চাটা সবাইকে কেক খাওয়াচ্ছিল, ওই বাচ্চাটারই আজ জন্মদিন। আর ও সবাইকে কেক খাওয়াতে ব্যস্ত। আর যে ড্রিঙ্ক এখন সার্ভ করছে ওটা ওর মা, মানে ওই বৌদিটা আমাদের নিমন্ত্রণ করেছিল। আর এখন আমরা যাচ্ছি ওকে গিফট দেওয়ার জন্য। বাচ্চাটা ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমরা ওকে ড্রয়িংয়ের কিছু জিনিসপত্র দিয়েছি।
সে বার্থডে বয় কই?
এই বার্থডে বয় এদিকে আয়।
বার্থডে বয় বসে পড়েছে ওখানে গিয়ে। দাও ওকে দাও।
বাঁচলাম, এই ঘরটাই তো ভালো বেশ।
এখানেই বসে থাকি, বাইরে যাবো না।
একটু বেশি সময় ধরে দাও গিফটটা।
কি?
খেলবি কোথায়?
খেলবি তো
চলো এবার রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর অনুষ্ঠানটা রাত্রিবেলাতেই ছিল, তো অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালোই করেছে। আর ইচ্ছুকের জন্য আমরা মাঝে একটা চেয়ার বসিয়েছি। আর খাওয়ার মেনুতে ছিল প্রথমেই চিকেন চপ, আর তারপরে ছিল নান, আর চানা মশলা ছিল, আর তারপর ছিল বাসন্তী পোলাও, নামটাই ভুলে গেছিলাম, বাসন্তী পোলাও ছিল। আর আমার ছেলেকে এখান থেকে একটু একটু করে সব কিছু খাইয়ে দিয়েছি। আর এর সাথে ছিল চিকেন কষা। এই ছিল মেনু। ও না, এরপরেও আছে, চাটনি ছিল, পাঁপড়, যেটা আমি দেখাতেই ভুলে গেছি, খেয়ে নিয়েছিলাম। আর এই যে এই মিষ্টিটা ছিল। এই ছিল আজকে আমাদের মেনু জন্মদিনের। আর যেহেতু বাঙালি পরিবার, অনেক দিন বাদে বাঙালি পরিবারে কোনো নিমন্ত্রণ পেয়েছি, তো খাওয়া দাওয়াটা কিন্তু বেশ জমে গেছিলো। এখন সবাই নাচ করছে আর খুব মজা করছে সবাই। আমার ছেলেকেও সবাই বলছিল তুমি একটু নাচো, কিন্তু ওর এত লজ্জা, পুরো আমার মতনই হয়েছে, কোথাও নাচ টাচ করার মধ্যে নেই। বাড়িতে কিন্তু নাচ করে গান হলে। তো যাই হোক, ওকে সবাই নাচানোর অনেক চেষ্টা করলো, কিন্তু উনি তো কিছুতেই ওখানে যাবেন না। উনি ঘরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে এই সমস্ত দেখছে সবাইকে কি নাচ করছে, শিখছে, ওগুলো বাড়িতে গিয়ে করবে। এই যে একটুখানি মনে উদয় হয়েছে নাচ করার, বাপরে কোথা থেকে বলছে কি যা এখান থেকে, এখানে আমি নাচ করব, তুই এখানে কেন নাচ করবি, তুই এতক্ষণ আসিসনি, তোকে এখন আর আসতেই হবে না, যা এখান থেকে। আর কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগছে আর এই ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে নিও। আর অনেক নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এই দিদি বলছে অনেকক্ষণ ব্লগ বানিয়েছো, ফ্রিতে নাচও দেখেছো, এবারে বাড়িতে যাও, অনেক হয়েছে। সেজন্য এবারে আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিই, নাহলে এরপরে যদি আবার বকা দেয়, ও সমস্ত আবার খুব ভয় পাই আমরা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো, টাটা।